সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যখন ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড দিচ্ছেন, সেই ভিডিওটা মাত্র 200 ভিউ আসতেছে কিংবা 300 ভিউ আসতেছে, এরপরে ভিডিওটা বসে যাচ্ছে, ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাকে কিছু অ্যানালাইসিস করা লাগবে, কিছু কৌশলী হওয়া লাগবে ভাই। এরপরেই তো আপনি আপনার ভিডিওটাকে ভাইরাল করতে পারবেন ভাই। অনেকটা আশা নিয়ে অনেকটা কষ্ট করে একটা ভিডিও আপনি আপলোড করেন, অনেক খোঁজাখুঁজির পরে ভিডিওটা এডিট করে কথা বলে আপনি কত রকমের চেষ্টা করে এরপরে ভিডিওটা আপলোড দিচ্ছেন। আপনি বারবার গিয়ে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটাতে কি পরিমাণ লাইক আসলো, ভিডিওটা কি পরিমাণ ভিউ আসলো, এবং আপনার মনটা এই ক্ষেত্রে ভেঙে যাচ্ছে, আপনি হতাশ হয়ে যাচ্ছেন, আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। কেন? আপনি যেরকম একটা আশা করছিলেন যে এই ভিডিওটা হয়তোবা মিলিয়ন পর্যন্ত পৌঁছে যাবে, কিন্তু না, ভিডিওটার মধ্যে অল্প কিছু ভিউ আসার পরে ভিডিওটা হঠাৎ করে ভিডিওটা বসে গেছে, এর জন্য আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। তো এই কাজটা একদমই করা যাবে না ভাই। যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, সফল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা এখন দেখবেন আপনি বর্তমানে ফেসবুক জগতে সফল, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, প্রত্যেকের সাথে এই ঘটনা ঘটছে। একবার আপনি আলাপ করে দেখেন যারা সফল হয়েছে প্রত্যেকে আপনাকে একই কথাই বলবে, প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে একই রকম কাহিনী ঘটছে যে একটা ভিডিও আপলোড দিছি অনেক কষ্ট করে, এখন তো ডুইট ভিডিও বানিয়ে খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়া যাচ্ছে, তখন কিন্তু একদম রিয়েল ভিডিও বানাইতাম, অনেক কষ্ট করে চেষ্টা করে অনেক টপিক খুঁজে একটা ভিডিও বানাইতাম, সেই ভিডিওটা আপলোড দিতাম, যে মনের ভিতরে একটা আশা থাকতো। এখন আপনারা যেরকম একটা আশা করতেছেন যে এই ভিডিওটা ভাইরাল হয়ে যাক, এই ভিডিওটা মনে হয় যেন ভাইরাল হয়ে যাবে, এরকম একটা আশা সবার মনে থাকে। এখন ভিডিওটা আপলোড দেওয়ার পরে ভিডিওটা নিজে দেখতে গেলাম, দেখতে যে একটা লাইক দিলাম, এরপরে ভিডিওটা নিজে দেখলাম কয়েকবার, নিজে কয়েকবার দেখলাম, এরপরে 1 ঘন্টা পরে আবার ভিডিওটাতে গেলাম, যাওয়ার পরে দেখি আমি যে লাইকটা দিছি সে লাইকটাই পড়ে রয়েছে। এরপরে আমি যে 3-4 বার দেখছি শুধুমাত্র এই 3-4টা ভিউ আসছে। দেখেন এবার, এরপর আস্তে আস্তে মনটা খারাপ হতে লাগে, কি রে ভিডিওটা আশা করছি ভিডিওটা ভাইরাল হবে, কিন্তু এখন দেখতেছি যে একটা মানুষও ভিডিওটা দেখলো না, একটা লাইকও আসলো না, মনটা ভেঙে যাওয়ার কথা। কারণ অনেক কষ্ট করে আমরা একটা ভিডিও আপলোড দিই, সেই ভিডিওটা যদি বসে থাকে প্রত্যেকেরই মন খারাপ হয়ে যায়। এরপরে দেখি যে ভিডিওটা যদি 5-6 ঘন্টা পরেও যাই আবার দেখি, যে বারবার দেখি একটা ভিডিও যখন আমরা আপলোড করি এরপরে বারবার যাই ভিডিওটা আবার দেখি, তো দেখার পরে একই অবস্থা হয়, ভিডিওটার মধ্যে একটা লাইক যেটা আমি নিজেই দিছি, ভিডিওটার মধ্যে 5-6টা ভিউ হয়েছে যেগুলো আমি নিজে দেখছি। তো এইরকম অবস্থাগুলা প্রত্যেকটা সফল কন্টেন্ট ক্রিয়েটরের সাথে হয়েছে। তো এই জায়গা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আপনি যদি মনে করেন যে শুধু আপনার এগুলো বসে রয়েছে, আপনি কোনোদিন সফল হবেন না, এই কথাগুলো চিন্তা করে যদি ডিমোটিভেট হয়ে যান, তাহলে আপনি এখানে কিছুই করতে পারবেন না ভাই। এখানে কিছু করার জন্য আপনাকে ভিডিওর পিছে দৌড়াইতে হবে, আপনাকে ধৈর্য ধরা লাগবে, আপনাকে কঠিন পরিশ্রম করা লাগবে। আপনি যদি এক্ষেত্রে মন ভেঙে ফেলেন, আপনি এখানে কিভাবে সফল হবেন ভাই? তো এই জায়গার মধ্যে মন ভাঙা একদমই যাবে না। ভিডিওর মধ্যে ভিউ না আসুক, কথা একদম ক্লিয়ার বলতেছি ভাই, ভিডিওর মধ্যে একটা ভিউ না আসুক, একজন মানুষও লাইক না করুক, তারপরেও আপনাকে প্রতিনিয়ত আপনার ভিতরে একটা টেনশন থাকা লাগবে যে আমি ভিডিও কখন বানাবো, কথাটা বুঝেন ভাই, আমি কখন ভিডিও তৈরি করব। ভিডিও আপনাকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপনাকে দিয়ে যাওয়া লাগবেই, এটা ভাইরাল অবশ্যই হবে ভাই। যারা ফেসবুকে কাজ করতেছে এখন পর্যন্ত মোটামুটি 2-3 মাস কাজ করতেছে, কেউ বলতে পারবে না যে তার ভিডিও ভাইরাল হয়নি। মোটামুটি ধৈর্য ধরে যারা কাজ করতেছে কেউ বলতে পারবে না যে তার ভিডিও ভাইরাল হয়নি। এবার আসেন মূল কথায়, যাদের ভিডিও বসে যাচ্ছে, ভিডিও ডাউন হয়ে যাচ্ছে, আপনি নিজে চিন্তা করতেছেন যে আপনি অনেক ভালো কোয়ালিটির ভিডিও আপনি বানাচ্ছেন, আমার কথাটা বুঝে নেবেন। আপনি যদি মনে করেন যে আপনার ভিডিওগুলো পারফেক্ট হচ্ছে, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো, আপনার ভিডিওর গুণগত ভালো, তারপরেও আপনার ভিডিওগুলো বসে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো একটু ব্যতিক্রম কিছু করার জন্য। কথাটা বুঝেন আপনি, একটু ব্যতিক্রম কিছু করার জন্য। আসলে একজন দেখা যাচ্ছে যে ব্যাংকার সবাই হইতে পারে না, একজন পুলিশও আবার সবাই হইতে পারে না, এক একজন মানুষ এক একটা পেশায় কাজ করে। কথাটা বুঝবেন, এক একজন মানুষ এক একটা পেশায় কাজ করে। এখন আপনি যেভাবে ভিডিওটা বানাচ্ছেন সেইভাবে আপনি যেভাবে ভিডিওটা উপস্থাপন করতেছেন, এটা হয়তোবা মানুষে গ্রহণ করতেছে না, মানুষে পছন্দ করতেছে না। আপনি যেভাবে বানিয়ে যাচ্ছেন, আপনি তার চাইতে একটু ব্যতিক্রমভাবে আপনি ভিডিওগুলো বানাইতে হবে। কথাটা বুঝেন ভাই, একটু ব্যতিক্রম কিভাবে? আপনি কথা বলার যে স্টাইলে কথা বলতেছেন সে স্টাইলটা একটু পরিবর্তন করা লাগবে। হয়তোবা আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন সেই ক্যাটাগরিটা আপনার অডিয়েন্স পছন্দ করতেছে না, সেই ক্যাটাগরি থেকে বের হয়ে এসে আপনাকে ভিন্ন একটা ক্যাটাগরির ভিডিও আপনাকে বানাইতে হবে। তার মানে আপনি বুঝে নেবেন, যদি আপনার ভিডিও যদি ভালো কোয়ালিটির হয়, একেবারে খুবই সুন্দর হয়, ভাইরাল হওয়ার মতো ভিডিও হয়, তারপরেও ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিও বসে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একটু ভিডিও চেঞ্জ করা লাগবে, ভিডিওর একটু ধরন আপনাকে পরিবর্তন করা লাগবে ভাই। মানুষে পছন্দ করে, আপনি পছন্দ করলেন, আপনার কাছে খুব ভালো লাগতেছে, সেই কাজটা করলে হবে না। মানুষে পছন্দ করে এমন করে কিন্তু আপনাকে ভিডিও বানাইতে হবে, মানুষের পছন্দ অনুযায়ী আপনাকে মানুষের সামনে ভিডিওটা পৌঁছায় দিতে হবে। এরপরে আপনার ভিডিওগুলো মোটামুটি রিচ আসবে, ভিডিওতে ভিউ আসবে, মানুষের লাইক কমেন্ট ফলো সব কিছুই করবে। তো আপনি ডিমোটিভেট না হয়ে যদি এই রেগুলারিটি মেনটেন করে যদি কাজ যদি করে যেতে পারেন, আপনার সফলতা নিশ্চিত ভাই। কিছু ভাই বন্ধু রয়েছেন অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, যে প্রত্যেকের মনের ভিতরে একটা স্বপ্ন আছে। যেমন আমিও স্বপ্ন নিয়ে আসছি, আমিও ফেসবুকে ইউটিউবে কাজ করি কেন? টাকার জন্য ভাই। এখানে লজ্জা পাওয়ার কিছু নেই, টাকার জন্য কাজ করি, যে আমার এখানে টাকা ইনকাম করাই লাগবে, টাকা ইনকাম করার জন্য আমি ভিডিও বানাই। আমার এত কি আছে শখ নাই, আমি এত কোটিপতি বাপের ছেলে না যে আমি শখ করে ভিডিও বানাই। অনেকে আবার বলে দেখা হইলে যে আমি এমনিতেই বানাই টাকার জন্য না, তো ওরা আসলে বতাবাজি করে, মিথ্যা কথা বলে, আসলে টাকার জন্য ভিডিও বানায়। যারা ফেসবুকের মধ্যে ভিডিও বানাচ্ছে প্রত্যেকের একটা স্বপ্ন আছে যে এখান থেকে টাকা ইনকাম করব, মোটামুটি নিজে চলতে পারবো, নিজের পরিবারকে চালাইতে পারবো। এই আশাটাকে নিয়ে অনলাইন জগতে 99% লোক আসে, আর একজন আসে তওবা করার জন্য, আর 99% মানুষ আসে এখানে ইনকাম করার জন্য, এখান থেকে টাকা ইনকাম করে নিজের স্বপ্ন পূরণ করার জন্য। তো এই ক্ষেত্রে অনেকে দেখা যাচ্ছে ডিমোটিভেট হয়ে অনলাইন জগৎটাকে ছেড়ে দিচ্ছেন। তো এই কাজটা একদমই করা যাবে না। আমি কিছু কাজ, কিছু কৌশল, কিছু কথা আজকে শেয়ার করব, যেগুলোর মাধ্যমে অনলাইন জগতে আপনারা অন্ততপক্ষে টিকে থাকতে পারবেন। এই জগতে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন একেবারে 100% ভাই, আপনার স্বপ্ন পূরণ হবে এটা 100%। আমার কথাগুলো একটু শুনেন আগে, এরপরে ভিডিওতে কমেন্ট করেন। কথাবার্তা শোনার আগে অনেকে আমি ভিডিও আপলোড করছি 1 মিনিটও হয় নাই 50টা কমেন্ট চলে আসছে। তো ভিডিওটা দেখার আগে এভাবে কমেন্ট করাটাও ঠিক না। ভিডিওতে কি বলছি না বলছি সেগুলো জানার পর, বোঝার পর সুন্দর একটা কমেন্ট করবেন। আসেন নাম্বার 1 হচ্ছে, একজন মানুষ অনলাইন জগৎটাকে ছেড়ে দেয়, অনলাইন জগৎ থেকে দূরে সরে যায়, ডিমোটিভেট হয়ে যায়, এই জগতে আর সে কাজ করতে চায় না। একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে কিছু লোকজন রয়েছে খুব তাড়াতাড়ি অনলাইন জগতে ভাইরাল হওয়ার জন্য আপনজন মানুষ যারা রয়েছে তাদেরকে ফলো করে দেয়। এখন আপনি একটা নতুন পেজ খুলছেন, সেই পেজে একটা ফলোয়ারও নাই, ভিডিও ছাড়তেছেন কেউ দেখতেছে না। তো আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধব রয়েছে, আপনার কলিগ রয়েছে, বা আপনার ফ্যামিলির যে সমস্ত লোকজন রয়েছে এগুলো রয়েছে, বা আপনার গ্রামের যে সমস্ত লোকজন রয়েছে এগুলোর মোবাইল ফোনগুলো আপনি কাছে কিনারে পাচ্ছেন। আপনি তাদের মোবাইলটা ধরে ধরে আপনার পেজের নামটা চার্জ দিয়ে আপনি ফলো করে দিচ্ছেন। সেক্ষেত্রে কি হচ্ছে, আপনার বড় একটা ক্ষতি হচ্ছে। আপনার আশেপাশের লোকজন, আপনার আত্মীয় স্বজন, আপনার আপন ভাই, মা বাবা যাই বলেন না কেন, এরা কেউ আপনাকে সাপোর্ট করবে না অনলাইন জগতে আপনি সফল হওয়ার জন্য। অনলাইন জগতে সফল হওয়ার জন্য আশেপাশের লোকজন, এলাকার লোকজন এরা কেউই সাপোর্ট করে না, কোনো দিনও করবে না, কাউকে করে নাই, আমাকেও করে নাই, আপনাকেও করবে না। একদম এটা একেবারে সত্য একটা বাণী। আশেপাশের লোকজন কোনোদিন আপনাকে সাপোর্ট করবে না আপনি অনলাইন জগতে সফল হওয়ার জন্য। এই কারণে তাদের মোবাইল ফোনটা নিয়ে নিয়ে কোনো দিনও আপনি আপনার পেজটাকে আপনি ফলো করে দিবেন না। বরঞ্চ আপনি এই কাজটা করতে পারেন, আপনার আইডি দিয়ে তাদেরকে ব্লক করে রাখতে পারেন, যাতে আপনি যাই কিছু করতেছেন এগুলো যাতে তারা যাতে না দেখে। যখন আপনি সফল হয়ে যাবেন তখন আপনি তাদেরকে দেখান, তারা এমনিতেই ভাই দেখবে। ডোলের একটা কথা রয়েছে ভাই, ডোলের বাড়ি কোনোদিন কাপড় নিচে থাকে না, এটা সবাই শুনতে পায়। আপনি যখন ভাইরাল হয়ে যাবেন, পপুলার হয়ে যাবেন, ইনকাম শুরু হয়ে যাবে, তখন এই ঘটনাটা তখন বাতাসে ছড়াবে, এলাকায় বাতাসে ছড়াবে, সবাই জানতে পারবে। আর আপনি যখন নতুন অবস্থায় কাজ করবেন, সবাই আপনাকে টিটকারি করবে, ডিমোটিভেট করবে। আপনি নতুন অবস্থায় যখন ভিডিও বানাবেন, ভিডিওর মধ্যে আপনি যে কথা বলবেন সেই কথার মধ্যে জড়তা থাকবে, কথার মধ্যে তেমন একটা স্ট্রংলি হবে না, আপনার ভিডিওর এডিটের কাজগুলো তেমন একটা ভালো হবে না। তো এর জন্য যখন আপনার ভিডিওটা আপনার পরিচিত কারো কাছে গেল, সেই মানুষটা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে, একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। কেন দেখবে? আপনি ভাইরাল হওয়ার জন্য? নো, কোনোদিনও না। আপনি ভাইরাল হওয়ার জন্য ওই মানুষগুলা ভিডিও দেখবে না, কোনোদিনও দেখবে না। আপনার ভুল ধরার জন্য ভিডিওটা দেখবে, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবে যে আপনি কোন জায়গা দিয়ে ভুল কথা বলছেন, আপনি কোন জায়গা দিয়ে একটা রং কথা বলে ফেলছেন, কোন জায়গা দিয়ে আপনি কথা ঠিকমতো বলতে পারেন না, এই বিষয়গুলা ধরার জন্য আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখার পর আপনি যে জায়গায় ভুল করছেন এগুলো সে মাথার ভিতর গাইতে রাখবে। কোন কোন জায়গায় আপনি ভুল করছেন এগুলো সে মাথার ভিতর গাইতে রাখবে। যখন আপনার সাথে দেখা হবে, ইস এখন ইউটিউবার হয়েছে, ইস এখন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, মাসে লাখ টাকা ইনকাম করে, টিটকারি। এই টিটকারিগুলো যে কতটা জঘন্য হয়, কতটা মানে আক্রমণাত্মক হয় সেটা বলে বুঝাইতে পারবো না। কারণ এই ঘটনাগুলা, এই সময়টা অনেক আগে পার করে আসছি, অনেক আগে পার করে আসছি। তো এর জন্য আপনজন যারা রয়েছে তাদের মেসেঞ্জারে ভিডিও শেয়ার করা, তাদের হোয়াটসঅ্যাপে ভিডিও শেয়ার করা, এই কাজগুলো কোনো অবস্থায় করবেন না। আর দেখা যাচ্ছে যে আপনজন যারা রয়েছে তাদের আইডি কোনো অবস্থাতে আপনি ভিডিও আপলোড করার সময় ট্যাগ করবেন না ভাই। যদি করছেন আপনি শুরুতে জোরে যাবেন, শুরুতে জোরে যাবেন, ডিমোটিভেট হয়ে যাবেন। এক একটা মানুষই আপনাকে এক এক রকমের কথা বলবে। আজ পর্যন্ত আমার গ্রামের শত শত ছেলে রয়েছে যারা জানে না আমি কী কাজ করি, আমি কোন ধরনের ভিডিও বানাই। জাস্ট তারা এমনিতেই শুনছে যে আমি অনলাইনে কাজ করি, ভিডিও বানাই, কিন্তু তারা আজ পর্যন্ত আমার ভিডিও দেখে নাই। এমন কিছু ছেলে আছে যাদেরকে আমি ব্লক করছি, এমন কিছু ছেলে আছে, এমন কিছু লোকজন আছে যাদেরকে আমি আমার আইডি থেকে একদম ব্লক করে দিয়েছি, তারা আমার ভিডিও কোনোদিনও দেখতে পাবে না। কথাটা বুঝেন ভাই। তো এই কাজটা খুবই সাবধানের সাথে করবেন। আপনজন যারা আছে তারা আপনাকে কোনোদিনও সাপোর্ট করবে না। এরপর আসেন 2 নম্বরে, অনলাইন থেকে ঝরে যাওয়ার আরও একটা কারণ রয়েছে ভাই। আরও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে অনেকদিন পর্যন্ত আপনি চেষ্টা করতেছেন, ভিডিও ভাইরাল হচ্ছে না, অনেক কষ্ট করতেছেন, ভিডিও ভাইরাল হচ্ছে না, এই কারণে আপনি চলে যান। আর ভিডিও ভাইরাল না হওয়ার এই পিছনে একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে সেটিং ফেটিং করা। সেটিং ফেটিং করা কেন জানেন? বর্তমানে এখন ফেসবুকে রুগীর চাইতে ডাক্তার বেশি। কথাটা বুঝে নেবেন, রুগীর চাইতে ডাক্তার বেশি বর্তমানে ফেসবুকে। এখন যে ফেসবুকের মধ্যে মাত্র উঠছে কাজ করার জন্য, এখন সে টিপস দেওয়া শুরু করছে, ফেসবুক থেকে মাসে লক্ষ টাকা কীভাবে ইনকাম করবেন, একটা সেটিং চালু কইরা দিলে আপনার অনেকগুলো ফলোয়ার চলে আসবে, একটা সেটিং চালু করে দিলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, দেখা যাচ্ছে যে স্টারকে স্টার বলা যাবে না, ফুল বলা লাগবে। তো এই ধরনের অনেক কিছু কন্টেন্ট ক্রিয়েটর চলে আসছে। আসলে রোগীর চাইতে এখানে ডাক্তার বেশি হয়ে গেছে। আপনাকে বুঝে নিতে হবে যে কোন মানুষটা সঠিক আপনাকে তথ্য দিচ্ছে, কোন মানুষটা তার ভিডিওর মধ্যে সঠিক ইনফরমেশন দিচ্ছে, আপনাকে সঠিক গাইডলাইন জানাচ্ছে। এই বিষয়গুলো যদি আপনি না বুঝেন, সেক্ষেত্রে আপনার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। একটা লোকে ভিডিও ভাইরাল করার জন্য একটা সেটিং দেখাইলো, সেই সেটিংটা আপনি কি করতেছেন, ভিডিওটা দেখে দেখে নিজের আইডির মধ্যে সেটা অন করে দিচ্ছেন, এরপর আপনার আইডিটা ডাউন হয়ে যাচ্ছে। আরেকটা ভিডিও দেখছেন, সেখানে আরেকজন ভাই বলতেছে যে এই ধরনের সেটিংগুলো করা যাবে না। এরপর আপনার মনের ভিতরে একটা ভয় লাগলো, কিরে আমি তো অনেকগুলো সেটিং উলট পালট করে ফেলছি। এরপর আপনি যদি আবার আইডিতে যান, সেই সেটিংগুলা আপনি আর খুঁজে পাবেন না। তার মানে আপনি নিজে ইচ্ছাকৃতভাবে সেটিং ফেটিং কইরা আপনার আইডিটাকে আপনি ডাউন করে দিছেন, এটাকে আপনি বসায় রাখছেন। এর জন্য হয়তো আপনি যে একটা ভিডিও ছাড়তেছেন সেই ভিডিওটার মধ্যে আপনার 100-200 ভিউ আসতেছে, এরপরে ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে, আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন যে অনলাইন জগতে আপনি আর কাজ করবেন না, এমন চিন্তাধারা করতেছেন। তো এই সেটিং ফেটিংয়ের পিছে দৌড়ানো একদমই একদমই যাবে না ভাই, এই কাজটা ভুলেও আপনারা করবেন না। এরপর আসেন 3 নম্বরে। 3 নম্বরে হচ্ছে যে আপনারা বেশি বেশি করে ভিডিও দেখা লাগবে, বেশি বেশি করে আপনাদেরকে গাইডলাইনের ভিডিও দেখা লাগবে। মোট কথা হচ্ছে যে আমি প্রতিনিয়ত একটা কথা বলে থাকি, আপনি যতটুকু জানবেন, আপনি যতটুকু জানেন, আপনি ততটুকুই সফল। আপনি অনলাইন সম্পর্কে, ফেসবুক সম্পর্কে, গাইডলাইন সম্পর্কে, নিয়মকানুন সম্পর্কে, মার্কেটিং সম্পর্কে যত বেশি আপনি জানবেন তত বেশি আপনি সফল হবেন। এখানে জানার কোনো শেষ নেই। আমি এখনও অনেক কিছু জানতেছি, অনেক কিছু শিখতেছি। নতুন একটা যখন আপডেট আসে, যখন ফেসবুকের মধ্যে নতুন একটা আপডেট আসে ভাই, আমি সাথে সাথে ভিডিও নিয়ে আসি না, সাথে সাথে আমি ভিডিও বানাই না। কেন বানাই না? কারণ হচ্ছে এটা আমি অথবা ভুল একটা তথ্য দিতে পারি যে আগে যে একটা গাইডলাইন আসছে সেই গাইডলাইন সম্পর্কে আগে আমি নিজে ভালো করে বুঝতে হবে, কারণ এটা নতুন একটা গাইডলাইন, নতুন একটা নিয়ম। আগে আমি নিজে এটাকে বুঝতে হবে। ওয়েবসাইটে গিয়ে আমি এটা পড়ে দেখি যে এটা কি বুঝাইতে চাচ্ছে, এটা কেমন একটা আপডেট আসছে, এরপরে আমি ভিডিও নিয়ে আসি। অনেকে দেখি যে আপডেটটা আসার সাথে সাথে ভিডিও মাইরা দিচ্ছে, তো সেক্ষেত্রে ভিডিওটা তাদের সেখানে ভুল ইনফরমেশন, ভুল তথ্য থাকতে পারে। কথাটা বুঝেন ভাই, ভুল তথ্য থাকলে একজন মানুষ যারা নতুনভাবে কাজ শুরু করছে তারা কথাটা শুনে হয়তো বা একটা ভুল কিছু করে ফেলতে পারে, তো এর জন্য তাদের মারাত্মক একটা ক্ষতি হতে পারে। তো এর জন্য ভিডিও দেখা লাগবে। ভিডিও দেখবেন, যে যত বেশি ভিডিও দেখবেন তার নলেজটা তত বেশি আসবে, সে তত বেশি জানবেন, তত বেশি শিখবেন। আর আপনি যদি হঠাৎ করে যদি একটা ধরা খান, সেক্ষেত্রে কোনোদিন মন খারাপ করবেন না। আমার কতবার যে মনিটাইজেশন চলে গেছে, কতবার যে মনিটাইজেশন ফেরত আনছি ভাই, কতবার যে আইডি ডাউন হয়েছে, কতবার যে আইডিকে আবার রিচে তুলছি, এটা আমি বলে শেষ করতে পারবো না। আপনার যদি আইডি যদি ডাউন হয়ে যায়, ভিউ যদি না আসে, সেই ক্ষেত্রে আপনি মন খারাপ করবেন না, এটা আপনার অভিজ্ঞতা। আপনি খুঁজে বের করেন যে কেন আপনার ভিডিওটা বসে রয়েছে, কেন ভাইরাল হচ্ছে না। যখন আপনি এই যে বসে থাকা অবস্থা, এটা ডাউন হয়ে যাওয়া অবস্থা থেকে যদি আপনি ভিডিওটাকে যদি ভাইরাল করতে পারেন, রিচ যদি বাড়াইতে পারেন, এটা আপনার একটা অভিজ্ঞতা হবে। কারো যদি আইডি যদি বসে থাকে, ভিডিও ভাইরাল না হয়, আপনি আপনার এই অভিজ্ঞতাটা দিয়ে তার আইডিটা ভাইরাল করতে পারবেন। কারো যদি মনিটাইজেশন চলে যায়, আইডির মধ্যে যদি রেস্ট্রিক্টেড চলে আসে, কোনো যদি সমস্যা আসে, সেই ক্ষেত্রে ধৈর্য হারা যাবে না। আপনি এখানে যদি তাড়াহুড়ো করে যদি ধৈর্য হারা হয়ে যান, তাহলে এখানে কিছুই হবে না। কোনো একটা সমস্যা আসলে সেটা আপনার জন্য একটা অভিজ্ঞতা, যে আপনার যদি কোনো সমস্যা যদি নাই আসে, একেবারে ফ্রেশ থাকেন, আপনি তো কিছুই শিখতে পারবেন না ভাই। একটা আইডির মনিটাইজেশন চলে গেছে, যাক না, সমস্যা কি, আপনি যদি আবার মনিটাইজেশনটা যদি ফেরত আনতে পারেন, সেটা আপনার অভিজ্ঞতা যে কি কাজটা করে আপনি মনিটাইজেশনটা ফেরত আনছেন। অভিজ্ঞতা হতে হলে এখানে সমস্যা পড়তে হয়, গর্তে পড়তে হয়, ধোকা খাইতে হয়।
লস খেতে হয়। এগুলা খাওয়ার পরে আস্তে আস্তে অভিজ্ঞতাগুলো তৈরি হয়। অভিজ্ঞতা একদিনে হয় না, অভিজ্ঞতা টাকা দিয়ে অর্জন করা যায় না। আপনি জাস্ট টাকা মাইরা দিলেন 1 লক্ষ টাকা, যে সমস্ত ধরনের অভিজ্ঞতা আপনার ভিতরে চলে আসবে, অসম্ভব। আপনি কষ্ট করে দিনের পর দিন পরিশ্রম করে অভিজ্ঞতাটা আপনি এইখানে সংগ্রহ করতে হবে। অন্যদের তুলনায় আপনাকে একটু ইউনিক হওয়া লাগবে। এখন বর্তমানে ফেসবুক জগতে হাজার না, বর্তমানে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, লক্ষ লক্ষ যারা কাজ শুরু করছে এই ফেসবুক জগতে, লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর শুধুমাত্র বাংলাদেশে রয়েছে। প্রত্যেকটা ঘরে ঘরে এখন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। এখন আপনি যদি সবাই যেভাবে চলতেছে, সবাই যেভাবে ভিডিও বানাচ্ছে, একই নিয়মে যদি আপনি ভিডিও বানান, তো সেক্ষেত্রে আপনার ভাইরাল হওয়া কিংবা আপনি এখানে নিজের ফেস ভ্যালুটা তৈরি করা, নিজের অবস্থানটাকে এখানে টিকিয়ে রাখা আপনার জন্য কষ্ট হবে যদি আপনি সবার সাথে একই রকমভাবে চলেন। আর যদি আপনি অন্যরা যেভাবে কাজ করতেছে তার চাইতে একটু ইউনিক, একটু আধুনিক, একটু ব্যতিক্রম কিছু যদি আপনি করতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু অন্যদের চাইতে এক ধাপ এগিয়ে থাকবেন। যদি আপনি অন্যদের চাইতে একটু আলাদা কিছু যদি করতে পারেন ভাই, ইউনিক কিছু যদি আপনি এখানে নিয়ে আসতে পারেন, সবাই যেভাবে চলে যাচ্ছে এভাবে একই রকমভাবে যদি আপনিও হাঁটেন, তাহলে একটু সময় লাগবে, একটু কষ্ট হবে। এই কারণে আপনি চিন্তা করবেন আপনার মাথা দিয়ে, আপনার বুদ্ধি দিয়ে, আপনার ব্রেন দিয়ে, আপনার কৌশল দিয়ে আপনাকে এখানে বের করতে হবে যে কোন কাজটা করলে দেখা যাচ্ছে আমি অন্যদের চাইতে একটু এগিয়ে থাকবো। এই জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই করা লাগবে। কারণ এমন কিছু ইউনিক করেন যেটা মানুষের পছন্দ করে, যেটা দ্বারা আপনি একটু এগিয়ে যেতে পারেন। এই কাজগুলো অবশ্যই করা লাগবে। আর একটা কথা বলেনি, অনেকে দেখবেন ফেসবুকের মধ্যে অনেক রকমের ভিডিও বানাচ্ছে, তো তাদের কিছু কৌশল আছে। যারা সাইফুল ভাইকে নিয়ে ভিডিও বানাচ্ছে তাদের কিছু কৌশল আছে, সেটাও ক্লিয়ার করতেছি। কৌশলটা কি? হ্যাঁ, অনেকে আমাকে ভালোবাসে, ভালোবাসে না যে তা না, 100% ভালোবাসে। তাদের একটা কৌশল আছে, সাইফুল ভাইকে নিয়ে ভিডিও বানাই, সাইফুল ভাইয়ের যে সমস্ত অডিয়েন্স আছে এগুলাকে ধরে রাখা। এগুলাকে ধরে রাখলে কি হবে, তাদের অ্যাক্টিভ কিছু ফলোয়ার হয়ে যায়, অ্যাক্টিভ ফলোয়ার তাদের কাছে চলে আসে। যদি সাইফুল ভাইকে নিয়ে ভিডিও বানায়, কথা বলে, তাহলে সাইফুল ভাইয়ের কথা শুনলেই কিন্তু যে কোনো মানুষ পাগল হয়ে যায় যে সাইফুল ভাইকে নিয়ে কথা বলছে, এখানে সাইফুল ভাইয়ের যে অডিয়েন্স আছে, ভালোবাসার মানুষ আছে, তারা ভিডিওটা দেখবে। তো এই কারণে সাইফুল ভাইকে নিয়ে কথা বলে অ্যাক্টিভ অডিয়েন্স যারা রয়েছে, অ্যাক্টিভ ফলোয়ার যারা আছে, তাদেরকে ধরে রাখার কৌশল। এই কৌশলগুলো সবাই খেলতে হবে ভাই, শুধুমাত্র কয়েকজন এই কৌশলগুলো ব্যবহার করতেছে, যেটা আমি ফেসবুকের মধ্যে সবসময় দেখে থাকি। তো এরপরে আসেন নাম্বারে, 5 নাম্বারে হচ্ছে যে এই অনলাইন জগতে যদি আপনি টিকে থাকতে চান, আপনি যদি অনলাইন জগতে যদি সফল হতে চান, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা কাজেরই একজন ওস্তাদ থাকে, একজন গুরু থাকে, একজন বস থাকে। আপনিও যে কোনো একজন ইউটিউবারকে আপনাকে পছন্দ করে নিতে হবে। কেন? আপনার যখন মন খারাপ হয়ে যাবে, আপনি যখন ডিমোটিভেট হয়ে যাবেন, আপনার যখন কাজ করতে আর ভালো লাগবে না, মন চাইবে না ভিডিও বানাতে, তখন আপনি তার ভিডিও দেখা লাগবে। যার ভিডিও দেখলে আপনার মন ভালো হয়ে যায়। সাইফুল ভাইয়ের ভিডিও দেখা লাগবে, এটা পরশ না, আমি আবারও বলতেছি, যার ভিডিও দেখলে আপনার মন চাঙ্গা হয়ে যায়, আপনার মন ভালো হয়ে যায়, আপনি অনলাইনে কাজ করার জন্য আপনি 200 গুণ স্পিড পান মনের ভিতরে।
এমন একটা মানুষকে আপনাকে ভালোবেসে ফেলতে হবে, কারণ ভালোবাসার মানুষটাকে দেখলেও ভালো লাগে। কথাটা বুঝেন ভাই, একজন মানুষের যাকে ভালোবাসে বা আপনি কোনো একটা মেয়েকে ভালোবাসলেন, সে মেয়েটা সে আর আপনি দেখলেও আপনার ভালো লাগবে। কথাটা বুঝেন ভাই, কোনো কিছু পাওয়া লাগবে না, আপনি দেখলেও ভালো লাগবে। তো এই কারণে কোনো একজন মানুষকে একদম মন থেকে, স্বার্থর জন্য না, মানে মন থেকে ভালোবেসে ফেলেন যে তাকে যেন আপনার দেখলেই ভালো লাগে। তাহলে এক্ষেত্রে কি হবে যে আপনি ডিমোটিভেট হবেন না। এই অনলাইন জগৎটা আপনি ছেড়ে দিয়ে কোনো দিনও যাবেন না। এই আপনি যাকে ভালোবেসে ফেলবেন, যে কন্টেন্ট ক্রিয়েটর বা যে ইউটিউবারকে আপনি পছন্দ করে ফেলবেন, তিনি কিন্তু এই অনলাইন জগতে সফল। তার মানে তিনি ভিডিও কোনোদিন ছেড়ে চলে যাবেন না, তিনি প্রতিনিয়ত ভিডিও বানাবেনই। তো আপনারা তার যখন ভিডিও দেখবেন আপনার ভালো লেগে যাবে অটোমেটিকলি, আপনার মনের ভিতরে একটা স্পিড চলে আসবে, আপনি ভিডিও বানানো শুরু করবেন। আমার একজন বস রয়েছে, আমার একজন ওস্তাদ রয়েছে, আমি ওস্তাদকে সালাম জানাই। তো ওস্তাদের সাথে দেখা করতে যাওয়ার জন্য আমার পাসপোর্টের প্রয়োজন রয়েছে ভাই, পাসপোর্টের প্রয়োজন রয়েছে। পাসপোর্ট অবশ্য করতেছি, সাথে করে আরও দুইজনকে নিয়ে যাব, মোট তিনজনে যাব, আমি যাব, সাথে আরও দুইজনকে নিয়ে যাব। তো এইভাবে আমরা প্ল্যান করতেছি ওস্তাদের সাথে দেখা করার দরকার। আমার একজন ওস্তাদ রয়েছে, তাকে অবশ্য আমি সালাম করে আসবো। আমি এটাও বলে দিচ্ছি, আমার ওস্তাদ কিন্তু বয়সে আমার ছোটো হবে, বয়সে আমার ছোটো হবে, বয়স কম হবে, কিন্তু তারপরও তিনি আমার ওস্তাদ। একজন ওস্তাদকে পা ধরে সালাম করা এটা জায়েজ আছে ভাই, এটা জায়েজ আছে। এই কারণে এটা আমার স্বপ্ন, আমি আমার ওস্তাদের পা ধরে সালাম করব। আমি অনলাইন জগতে সে ওস্তাদকে দেখে মোটিভেট হই, সে ওস্তাদকে দেখে আমি রাতে 3টা বাজে ঘুম থেকে উঠেও ভিডিও বানাই। সে ওস্তাদের ভিডিও আসলে অটোমেটিকলি আমার মনটা খুশি হয়ে যায়। সে কোন টিপস নিয়ে কথা বললো, কোন বিষয় নিয়ে কথা বললো, সেটা আমার দরকার আছে কি নাই সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু ওস্তাদের মুখের কথাগুলো শুনতে আমার এতটাই ভালো লাগে। কারণ আমি এই কারণে অনলাইন জগতে আমি ডিমোটিভেট হই না। যখন আমার মন খারাপ হয়ে গেছে, মাঝে মাঝে কিছু আলসি আসে যে ভিডিও বানাতে মন চায় না, তখন আমার হঠাৎ করে ওস্তাদের কথা মনে পড়ে যায়। আমি আমার ওস্তাদের একসাথে 5 থেকে 10টা ভিডিও দেখে ফেলাই, মানে আমার দরকার নেই ভিডিওগুলো দেখার, বা এই টপিকটা আমার পছন্দ না, তারপরেও আমি ভিডিওগুলো দেখে ফেলাই, শুধু তার কথাটা শুনি, তার মুখের দিকে তাকাই থাকি, মানে আমার ভিতরে একটা স্পিড কাজ করে, আমার ভিতরে মানে এমন একটা উৎফুল্ল মানে কাজ করে যে না আমি কাজ করবই, আমি ভিডিও বানাবো এই মুহূর্তে, আমি এখন আর ঘুমাবো না। আমার ওস্তাদ সফল, কত কষ্ট করে অনলাইন জগতে এত বছর, আমিও সফল হবো এখানে। আমি ভিডিও বানানো শুরু করি ভাই। ওস্তাদের সাথে দেখা করতে হলে পাসপোর্টের দরকার রয়েছে, বুঝতে পারছেন। ওস্তাদকে এতটাই ভালোবাসি, পাসপোর্ট টাসপোর্ট তৈরি করে তার সাথে আমি অবশ্যই অবশ্যই দেখা করতে যাব। এরপরে আসেন, ইনকামের পিছনে দৌড়ানোর চাইতে ভিডিওর পিছনে দৌড়াইতে হবে ভাই। আপনি যদি অনলাইন জগতে আসেন, শুরু থেকে যদি আপনি চিন্তা করেন যে আমার ইনকাম কেন এই মাসে আসতেছে না, আমার কেন ইনকাম হচ্ছে না, আমি মনে হয় ইনকাম করতে পারবো না, যারা ইনকাম নিয়ে শুধুমাত্র জিগির করেন, শুধু ইনকামের কথা চিন্তা করেন, তারা ওইখানে বেশি দিন টিকতে পারে না ভাই। সাইফুল ভাইয়ের এই অনলাইন জগতের এই বয়সে 5-6 বছরে কত মানুষকে যে দেখলাম, কত মানুষ যে আসলো আর গেল, সাইফুল ভাইয়ের কাছে মানুষ এখন আসে না।
আরও 3-4 বছর আগেও আসতো, 2-3 বছর আগেও আসতো, অনেক মানুষ আসছে যারা পুরাতনভাবে দেখা করে গেছে, আসছে। মাঝে মধ্যে তাদের কাছে কল দিই, খোঁজ নিই কী হয়, তারা ডিমোটিভেট হয়ে যাচ্ছে, তারা এই অনলাইন জগতে কাজ করা ছেড়ে দিয়েছে। তো এর জন্য এখন আমাকেও আর ভালো লাগতেছে না, কথাটা বুঝছেন। তারপরও ফোন দিয়ে জিজ্ঞেস করি কী অবস্থা, কেমন আছে, কারণ তারা একসময় আসছিল, অনেক কষ্ট করে সাইফুলের সাথে দেখা করছিল, হঠাৎ করে তারা ডিমোটিভেট হয়ে অনলাইন জগৎটা ছেড়ে দিয়েছে। তো এই অনলাইন জগৎটা ছেড়ে দেওয়াটা ব্যাপার না, আপনি ভিডিও বানানো এক সপ্তাহ বন্ধ করে দিলে আপনি এটা ছেড়ে দেওয়া হয়ে গেছে, আর আপনার ভিডিও বানাইতেও ভালো লাগবে না। কিন্তু এখানে টিকে থাকাটা অনেক কষ্টের, অনেক ধৈর্যের। আপনি এখানে যদি টিকে থাকতে পারেন, দুইটা জিনিস আপনি অর্জন করতে পারবেন, একটা হচ্ছে টাকা, একটা হচ্ছে পপুলারিটি। টাকা এবং কি আপনার জনপ্রিয়তা, এই দুইটা জিনিস এই অনলাইন জগতে অটোমেটিকলি আপনার অর্জন হয়ে যাবে, আপনি চাইতে হবে না। আপনি যদি এই কারণে যদি ভিডিওর পিছে দৌড়ান, আপনি যদি ভিডিওর পিছে দৌড়ান, তাহলে আপনার দুইটা জিনিস অর্জন হয়ে যাবে, টাকাও ইনকাম করতে পারবেন, এখানে আপনি জনপ্রিয় হয়ে যাবেন। আর যদি আপনি টাকার পিছে দৌড়ান, আপনি এই অনলাইন জগৎটাকে ছেড়ে দিয়ে চলে যাওয়া লাগবে। আমিও কিন্তু আগে টাকার পিছে দৌড়াইতাম, কথা আসছে, একটা কথা শেয়ার করি সবার সাথে। আগে আমি ইউটিউবে কপি কন্টেন্ট নিয়ে কাজ করতাম, এর আগে আমার দুইটা চ্যানেল ডিসেবল হয়ে যায়। এই কপি কন্টেন্টের ভিডিওগুলো দিলে ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হতো, অনেক টাকা ইনকাম আসতো। তো এইভাবে আমি কপি কন্টেন্ট নিয়ে এগুলো কাজগুলো করতাম করতাম করতাম, সাবস্ক্রাইবার অনেক হয়েছে। মিনি সাইফুল চ্যানেলও এখনও প্রায় 1,21,000 মতো সাবস্ক্রাইবার রয়েছে, ডিসেবল হয়ে গেছে চ্যানেলটা। 95,000 ফলোয়ারের একটা চ্যানেল আছিল, টেকনিক্যাল বাংলা টিভি, টেকনিক্যাল বাংলা টিভি একটা চ্যানেল আছিল, অ্যাপস রিভিউ করতাম, তো সেটাও ডিসেবল হয়ে গেছে। কারণ কি জানেন, আমি বেশি লোভ করে ফেলতাম টাকা, মানে টাকা ইনকাম করা লাগবে ভাই, গরিবের ছেলে তো বুঝতেই পারছেন, গরিবের ছেলে না হলে কেউ এত কষ্ট করে অনলাইনে কাজ করেন। আমিও গরিবের ছেলে ভাই, গরিবের সন্তান তো টাকার কথা একটু বেশি চিন্তা করতাম। তো বেশি টাকা ইনকাম কিভাবে হবে, এই কারণে কপি কন্টেন্ট যেগুলো আছে এগুলো ইউজ করতাম, শুধু ভিডিওগুলো ভাইরাল হতো, ভাইরাল হতো ভাই। কিন্তু শেষ পর্যন্ত আমি অনলাইনে দেখতেছি যে টিকতে পারতেছি না। এরপরে চিন্তা করলাম যে অনেক দিন টাকার পিছে দৌড়াইছি, আর টাকার পিছে দৌড়াইতাম না ভাই, এমন কিছু ভিডিও বানাবো, নিজের যে অভিজ্ঞতা আছে এগুলো মানুষের সামনে শেয়ার করব, মানুষকে কিছু শিখাবো, মানুষকে কিছু শিখাবো, এই উদ্দেশ্যে আজকে অনলাইন জগতে আমি বসে রয়েছি। যখন আমি মানুষকে কিছু শিখানোর চিন্তা ভাবনা করলাম, ভিডিও বানানো তৈরি করলাম, এখন ইনকামও হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন চ্যানেলের মধ্যে কোনো সমস্যা নেই, যতগুলো ভিডিও দিচ্ছি সম্পূর্ণ রিয়েল ভিডিও, 100% রিয়েল ভিডিও দিচ্ছি। এক্ষেত্রে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো রিস্কের মধ্যে আমি নেই, ইনকামও হচ্ছে। এই কারণে চিন্তার কারণে অনেক কিছুই কিন্তু একটা চিন্তা আপনার ভালো চিন্তায় ভালো ফলাফল আনবে, খারাপ চিন্তায় খারাপ একটা ফলাফল আপনি পাবেন। টাকার পিছে না দৌড়াইয়ে প্রথমত আপনি ভিডিওর পিছে দৌড়ান। যখন ভিডিওর পিছে দৌড়াবেন তখন টাকা, নিজের জনপ্রিয়তা সব কিছু অটোমেটিক চালু হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, আশা করতেছি অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, হয়তো বা সাইফুলের কথা ভালো লাগছে, না হলে ভিডিও ভালো লাগছে, যেভাবে হইব ভিডিওটা আপনাদের ভালো লাগছে, এই কারণে এতক্ষণ পর্যন্ত সাইফুল ভাইয়ের কথাগুলো শুনতেছেন। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা কমেন্ট করবেন যে আপনি কোন জাতীয় ভিডিও দিলে আপনি উপকৃত হবেন, একটা কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।